হ্যালো ভিউয়ার্স, circular by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এর অধীনে নভোথিয়েটারে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এর অধীনে নভোথিয়েটারে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রতিষ্ঠান নভোথিয়েটার। আবেদন শুরু 20 সেপ্টেম্বর 2025। আবেদনের লিঙ্ক novotheatre.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 11 অক্টোবর 2025। বিজ্ঞপ্তিটির প্রথমেই রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, স্থায়ী এক, অস্থায়ী এক। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 3 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে 4 বছরের অভিজ্ঞতা। কম্পিউটার অপারেটর পদ 3টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 25 এবং 30 শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। সেলার পদ 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার সার্টিফিকেট সহ ন্যূন 4 বছরের অভিজ্ঞতা। রাইট সিমুলেটর অপারেটর পদ 1টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্রপাতি পরিচালনায় অনন্য 1 বছরের কর্ম অভিজ্ঞতা। ডাটা এন্ট্রি অপারেটর পদ 1টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। টিকিট চেকার পদ 1টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক পদ 6টি, অষ্টম শ্রেণী পাস। গত 12/12/2023 তারিখে দৈনিক ইত্তেফাক ও দৈনিক the business post পত্রিকায় প্রকাশিত নভোথিয়েটার নিয়োগ বিজ্ঞপ্তির মোতাবেক যারা ইতোমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদনকারী প্রার্থীদের আবেদন সংরক্ষণ করা হয়েছে। পরীক্ষার সময়সূচি নভোথিয়েটারের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী novotheatre.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ এবং জমাদান শুরুর তারিখ 20/9/2025 সকাল 10টা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 11/10/2025 বিকাল 5 ঘটিকা। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি ও স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইনে পরীক্ষার ফি জমাদান এর ক্ষেত্রে 1 নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ সর্বমোট 168 টাকা, 2 থেকে 6 নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ 112 টাকা এবং 7 নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ সর্বমোট 56 টাকা জমা দেবেন। তবে অনগ্রসর প্রার্থীদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ সর্বমোট 56 টাকা সকল পদের ক্ষেত্রে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি নভোথিয়েটারের ওয়েবসাইট এবং প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।